সাকিবের প্রথম ভুল ধরিয়ে দিলেন মোহাম্মদ আশরাফুল। ভারতের দেরাদুনে গতকাল আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। আর সেই ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ৪৫ রানের বড় ব্যবধানে হারে বাংলাদেশ। টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক সাকিব আল হাসান। সাকিবের প্রথম বল ধরিয়ে দিলেন আশরাফুল। টস জিতে বোলিং নেওয়ার সিদ্ধান্ত সঠিক হয়নি বলে মনে করেছেন বাংলাদেশের ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও ব্যাটসম্যান মোহাম্মদ আশরাফুল। আফগানদের বিপক্ষে পরে ব্যাট করে জেতা যাবে না বলে মনে করছেন মোহাম্মদ আশরাফুল। তিনি বলেন, টি-20তে ওরা আমাদের থেকে এগিয়ে। রোববারের খেলা দেখে সেটার প্রমাণ হলো। ওদের তিনজন বোলার আছে, রশিদ, মুজিব ও নবী, তিনজনই ভালো স্পিনার, যাদের সঙ্গে আমরা পেরে উঠিনি। টস জিতে সাকিবের বোলিং নেওয়া ঠিক হয়নি বলে মন্তব্য করেন তিনি। টস জিতে বোলিং নেওয়াটা আমার মনে হয় সঠিক ছিল না, কারণ তাদের ওই বোলিংয়ের বিপক্ষে তাড়া করাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ ছিল। যদিও ওরা শেষ ৪ ওভারে ৬০ রান করেছে, কিন্তু ৬০ রান না করে যদি ৪০ রান করতো তারপরেও ওদের এই বোলিংয়ের পক্ষে ১৪০ রান তাড়া করা কঠিন হয়ে যেত। সেই সঙ্গে পরের ম্যাচগুলোতে টস জিতলে প্রথমে ব্যাটিং নেওয়ার পক্ষে কথা বলেন তিনি। তিনি বলেন, আমার মনে হয় পরের দুই ম্যাচে টস জিতে ব্যাটিং করার একটা বড় স্কোর ওদের আটকানোর চিন্তা করাটাই সবচেয়ে ভালো হবে। আগে বোলিং করে আমার মনে হয় না ওদের বিপক্ষে জিতা যাবে।